আয় দেন, ঈদ মোবারক জানান সবাইকে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ মুরব্বী, মুরব্বী সাহেব বলেন, আপনি বলেন। ওই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা কি খাইতে আছেন? হালিম?
বট বট দিয়ে হালিম।
হ্যাঁ হালিম খাইতেছেন?
কোন উপলক্ষে বলবেন না,
এটা কোন উপলক্ষে হালিম খাইতেছেন তাই বলেন?
সুডান উপলক্ষে।
সুডন কথা বলেন আপনারা।
হালিম খাইতেছে, হালিম হালিম। কোন উপলক্ষে বলতে হতো?
এ আপনি আপনি বলেন, কি বলবেন বলেন চাই। কিরকম হয়েছে হালিমটা?
হালিমটা টেস্ট হয়েছে। এটা উপকূল হয়েছে রাজুরে আমি বারা বানাবো।
এখন এটার টিপসটা কে দিব তাই বলেন না, কিরকম ঠিক আছে নি?
অনেক অনেক।
এই বিলাল ভাই কিরকম হয়েছে?
হ্যাঁ ভালো ভালো।
খাই দেখেন না আগে।
আর ইন্টারেস্ট আছে সে।
আমরা ছোট মসজিদের নরপাটি ছোট মসজিদের কাছে আসলাম হালিম খেতে, বন্ধুরা সবাই মিলে। হ্যাঁ ওই চা আছে তো আরেক ফটো আরে দেখছ তুই? আরে যাক, তো কিরকম লাগতেছে আপনাদের অনুভূতিটা কিরকম?
সেই স্বাদ, মধু মধু।
হ্যাঁ ওই অনুভূতিটা কিরকম বলেন না। চা কেন
আপনি ভিডিও করেন, আমরা খাই। হ্যাঁ লাইভ করেন, আমরা খাইতেছি। করেন, আমরা লাইভ করেন।
দেন আমারটা দেন, আমি আমি খাইলে দেন।
আপনারাও সব মারি দিলেন বন্ধ।
এই রাজু দাঁড়াও, আমারটা করো, আমি খাই, খাই থেকে টেস্ট করে দেখি।
ওই কি অবস্থা তোর? হালিম খেতে আছে সবাই মিলে নরপাড়ে ছোট মসজিদের এনে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না ছোট মসজিদ না, ছোট মসজিদ, ছোট মসজিদ।
আলহামদুলিল্লাহ
খারাপ না। মালটি একটু ঘুরান মাল মনে কেন।
মুরব্বি মুরব্বি,
খারাপ না, ভালো আছে। আপনারা আসলে আসতে পারবেন।
হ্যাঁ।
এই আপনার এই মাস্টার বাজার ছোট মসজিদের কাছে নরপাটি।
তালি তালি বাজারে গেছেন নাই?
খারাপ করেন নাই? হ্যাঁ
ফারুক ফারুক
এর আগেরটা করলাম না রে। দে দে। আচ্ছা, ঈদের উপলক্ষে আমরা ঘুরে আসলাম লাস্টে।
নাম লসাকা টিপ দে দে, টিপ দে দে নাম লসাকা।
হ্যাঁ
রাজু আহমেদ।
খাইছে না, একজনে আরেকজনের দোষারোপ করতে আছে টিপের ব্যাপারে।
না, রাজুর কাছে রিয়াল আছে সেই জন্য বলছি।
ওই সবাই ভালো থাকেন, আর আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের কাছে খোঁজন লাগবে পুরো এক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা কি খাইতেছেন? হালিম?
বট দিয়ে হালিম।
হ্যাঁ হালিম খাইতেছেন?
কোন উপলক্ষে বলবেন না,
এটা কোন উপলক্ষে হালিম খাইতেছেন তাই বলেন?
সুডান উপলক্ষে।
সুডন কথা বলেন আপনারা।
হালিম খাইতেছে, হালিম হালিম। কোন উপলক্ষে বলতে হতো?
আপনি আপনি বলেন, কি বলবেন বলেন চাই। কিরকম হয়েছে হালিমটা?
হালিমটা টেস্ট হয়েছে।
এটা উপকূল হচ্ছে রাত্রে আমি বারো বানাবো।
মানে এটার টিপসটা কে দিব তাই বলেন না, কিরকম ঠিক আছে নি?
উনি উনি
এই বিলাল ভাই কিরকম হয়েছে?
হ্যাঁ ভালো ভালো।
খাই দেখেন না আগে।
আর ইন্টার আছে
আমরা ছোট মসজিদের নরপাটি ছোট মসজিদের কাছে আসলাম হালিম খেতে, বন্ধুরা সবাই মিলে। হ্যাঁ ওই চা আছে তো আরেক ফটো আরে দেখছ তুই? এই যাক, তো কিরকম লাগতেছে আপনাদের অনুভূতিটা কিরকম? হ্যাঁ ওই অনুভূতিটা কিরকম বলেন না। হ্যাঁ মুরব্বী, মুরব্বী চা বলেন, আপনি বলেন। ওই চা কে
ভিডিও করেন আমরা খাই। হ্যাঁ লাইক করেন আমরা খাইতেছি।
দেন আমারটা দেন, আমি আমি খাইলে দেন। এই দাদু দাঁড়াও, আমারটা করো, আমি খাই খাই দেখে টেস্ট করে দেখি।
ওই কি অবস্থা তোর? হালিম খেতে সব আমি নরপাড়ে ছোট মসজিদে না ছোট মসজিদ, ছোট মসজিদ, ছোট মসজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
মালটা পুরো
মুরব্বি মুরব্বি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই আপনার এই মাস্টার বাজার ছোট মসজিদের কাছে কাটি
তালি তালি বাজার গেছেন নাই?
খারাপ করেন নাই? হ্যাঁ এর আগে একটা করলাম না।
ফারুক ফারুক।
দে দে।